ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে এরকম একটা কথা আসলো যেটার কোনো দালিলিক প্রমাণ এখন পর্যন্ত আমরাই পাই নাই, আমরা যারা ভিকটিম তারাই পাই নাই, কোনো ধরনের চিহ্ন নজির আমরা দেখি নাই। এটা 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 খুবই হতাশাজনক, খুবই হতাশাজনক একটা ঘটনা বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। The most important person doctor Muhammad Yunus, ওনার একটা গত 25 তারিখের 25শে মার্চের একটা বক্তব্য। তিনি তো আসলে একজন মানে কথার জাদুকর, ওনার কথার সারা বিশ্ব বিমোহিত হয়ে একেবারে তরল মনোযোগ যেটা বলে সেরকম হয়ে আসলে ওনার কথা শুনেন। আমিও ওনার বক্তব্যের একজন বড় ফ্যান অবশ্যই। বরাবরের মতো ওনার খুব অসাধারণ একটা বক্তৃতা তিনি রাখলেন গত 25 তারিখ, এবং আমরা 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 সবাই খুব বিমোহিত হয়েছি নিশ্চয়ই। কিন্তু আমার কাছে দুইটা কথা আমার কাছে মনে হয়েছে যেন আমার একটু কানে লেগেছে। একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে এবারে ওনার বক্তৃতায় একজন পার্টি প্রধান যখন আপনার সরকার প্রধান হন, সেই যে টোনটা তার মধ্যে থাকে যে আমি করেছি, আমার সাফল্য, আমার সাফল্য গাথা প্রচার করা, এই রকম একটা টোন ওনার কথার মধ্যে শুনেছি বলে আমার কাছে মনে হয়েছে। এই টোনটা বোধহয় এই সরকারের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা একেবারে আশা করি না, এবং এটা বোধহয় ভালো হবে না। এবং দ্বিতীয় আরেকটা বিষয় যেটা ওনার একটা ইনফরমেশন নিয়ে, সেটা হচ্ছে যে তিনি বলছিলেন যে 413টা সাইবার নিরাপত্তা আইনের মামলা ওনার সরকার বাতিল করেছেন। তো এই 413 সংখ্যাটা আমার কাছে একটু নতুন। আমি যেহেতু এটার সঙ্গে আসলে খুব ওতপ্রোতভাবে জড়িত, আমরা গণঅভ্যুত্থানের পরপরই মাননীয় আইন উপদেষ্টার বরাবর আমরা একটা স্মারকলিপি দেই, আমরা মানববন্ধন করি। এরপর আমাদের সঙ্গে আইন মন্ত্রণালয়ে বসেন, আইসিটি মিনিস্ট্রি বসেন, এবং তারা আমাদেরকে কমিটমেন্ট করেন যে 1450-র মতো, সম্ভবত 1450-র মতো মামলা তারা বাতিল করবে। এই মানে cyber security, ICT, digital security অ্যাক্টের মামলার এরকম 1450। পরবর্তীতে আবারও মানে কিছুদিন পরে তারা আমাদেরকে বলেন যে এটা 850-র মতো হবে, এখানে শুধুমাত্র স্পিচ অফেন্সের মামলাগুলো বাতিল হচ্ছে। এবং পরে আরেকটা সংখ্যা আমি গত 21শে জানুয়ারি Dr Asif Nazrul, যিনি আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা, ওনার একটা প্রেস কনফারেন্স থেকে আমরা জানতে পারি যে এই সংখ্যাটা 350-র মতো এবং এগুলো অলরেডি বাতিল করা হয়েছে। আমরা ওনার কাছে এরপরে বারবারই জানতে চাই যে এই 350 মামলা কোনগুলো, এগুলোর একটা লিস্ট আমাদেরকে দেন, এগুলো একটা প্রজ্ঞাপন জারি করেন, এগুলো অন্তত আপনাদের ওয়েবসাইটে দেন, একটা কিছু করেন, আমরা কিভাবে জানবো? কারণ আমাদের যে নেটওয়ার্ক, আমরা যে DSA Victims Network, যেখানে মোটামুটি 50, 60, 70 জনের মতো আমাদের ভিকটিম আছেন আমাদের নেটওয়ার্কের মধ্যে, এই ভিকটিমদের কারো কোনো মামলা নির্বাহী আদেশে বাতিল হয়েছে এরকম আমরা শুনি নাই। ইভেন আমার নিজের মামলাটাও বাতিল হয় নাই। সো এই 413 সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ, আমার কানে লেগেছে।
এবং এই যে মামলা বাতিল হয়েছে বলা হচ্ছে যে এই ইনফরমেশনটাও আমার জানা মতে অন্তত সঠিক না, আমি এটার কোনো ডকুমেন্ট এখন পর্যন্ত পাইনি, কোনো প্রমাণও পাইনি। ইভেন আমরা কোর্টেও যোগাযোগ করেছি, তারা আমাদেরকে এমন কোনো ইনফরমেশন দিতে পারেন নাই। তো মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ দিয়ে এরকম একটা কথা আসলো যেটার কোনো দালিলিক প্রমাণ এখন পর্যন্ত আমরাই পাই নাই, আমরা যারা ভিকটিম তারাই পাই নাই, কোনো ধরনের চিহ্ন নজির আমরা দেখি নাই। এটা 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 খুবই হতাশাজনক, খুবই হতাশাজনক একটা ঘটনা বলে আমি মনে করি। এবং তিনি আরও বলেছেন যে মামলা তো বাতিল হয়েছেই, আইনটাও বাতিল করা হচ্ছে, নতুন একটা আইনের চেষ্টা করা হচ্ছে। এই প্রসঙ্গেও আমি বলে রাখি, আমরা DSA Victims Network এবং অনেকেই আসলে আমাদের মতো করে একই কথা বলেছেন যে আমরা আবার নতুন একটা আমব্রেলা আইন চাই না যেটার অধীনে একাধিক অপরাধের আসলে বিচার করা সম্ভব, এইটা আমরা আসলে চাই না। আপনার এখানে যদি মানে হ্যাকিং একটা ইস্যু, আপনার ধরেন যে পর্নোগ্রাফি একটা ইস্যু, আপনার ধরেন যে সাইবার বুলিং আরেকটা ইস্যু, এগুলোর জন্য আপনি আলাদা আলাদাভাবে স্পেশালাইজড আইন বানান। কিন্তু যখন আপনি একটা আমব্রেলা আইন করেন, এটার মধ্যে একাধিক অপরাধের বিষয়গুলো আনেন, এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করার সম্ভাবনা, সুযোগ অনেক অনেক বেড়ে যায়। এবং তারই প্রমাণ আমরা দেখছি যে এখনও কিন্তু এই সাইবার সিকিউরিটি অ্যাক্টে কিন্তু মামলা নেওয়া হচ্ছে, সরকার মামলা নিতে বাধ্য হচ্ছে। এবং আমাদের আরও যে DSA Victims Network-এর আরও যে দুইটা আলাপ, যে আমরা অবশ্যই যারা এই মামলাগুলোর আইনগুলোর আসলে ভিকটিম তাদের ক্ষতিপূরণ চাই, যারা এই মিথ্যা মামলাগুলো করেছেন তাদের তদন্ত সাপেক্ষে তাদের সাজা চাই, এবং অবশ্যই অবশ্যই নতুন করে আর কোনো সরকারের যাতে এরকম করে জুলুমের আইন বানানোর একচ্ছত্র ক্ষমতা না থাকে, এই জন্য যারা আইন প্রণেতা, আইন প্রণেতাদের ক্ষমতা কাঠামোর আপনার সংস্কার চাই। নতুন বাংলাদেশে যাতে এরকম কোনো একচ্ছত্র একটা জুলুমের আইন বানানোর ক্ষমতা কারো না থাকে, সেটার আসলে নিশ্চয়তা চাই।